আমি আমার অতীত ভুলে গেছি, ইচ্ছে করে নয়, বাধ্য হয়ে। কারণ আমাকে শেখানো হয়েছে অতীত মানে দুর্বলতা, স্মৃতি মানে পিছিয়ে পড়া। আমি ভুলে গেছি আমি কে ছিলাম। একদিন যে মানুষটা ছিলাম, আজ সে শুধু নামহীন একটা ছায়া। আমি মানুষ নামেই মানুষ, কিন্তু আমার ভেতর মানুষ আছে কিনা আমি নিজেই নিশ্চিত নই। সব কিছু করেছি অন্যদের জন্য, পরিবারের জন্য, দায়িত্বের জন্য, সমাজের চোখের জন্য। কিন্তু আজ কেউ মনে রাখে না আমি কি হারালাম, কেউ প্রশ্ন করে না আমি কি হয়ে গেলাম। আমি বড় হতে চেয়েছিলাম, কিন্তু বড় হতে গিয়ে আমি ছোট মানুষটাকে মেরে ফেলেছি। ভাই বোনের হাসি এখন সময় নষ্ট, মায়ের আদর এখন বিলাসিতা, বাবার ছায়া এখন অপ্রয়োজনীয় স্মৃতি। নিজেকে চিনতে বসলে আমি আর নিজেকে খুঁজে পাই না। চারপাশে সবাই স্বার্থে ভরা, সবাই বলে ভুলে যাও, এগিয়ে চলো, কিন্তু কেউ বলে না ভুলে যাওয়ার মানে কি। অতীত ভুলে যাওয়ার মানে নিজের শিকড় কেটে ফেলা, পরিচয় ভুলে যাওয়া মানে নিজেকে ভুলে ফেলা। আমি পুতুল নই, তবু সুতোয় বাঁধা মানুষের মতন বাঁচি। যেদিকে টানে সেদিকে যাই, হাসি ধার করে ব্যবহার করি, কান্না লুকিয়ে রাখি। নিজের মতন করে বাঁচার সাহস আমার নেই। মানুষ শব্দটার মান আজ শেষ। ভিতরে কিচ্ছু নেই, না দায়বদ্ধতা, না ভালোবাসা, না স্মৃতির ভার। আমি এক পরিচয়হীন, মূল্যহীন অস্তিত্ব, যাকে মানুষ বলা হয় শুধু অভ্যাসের বশে। আমি দাঁড়িয়ে প্রশ্ন করি, অতীত যদি অপরাধ হয়, পরিচয় যদি বোঝা হয়, তাহলে মানুষ হয়ে বেঁচে থাকার অর্থটা কি? হয়তো হারিয়েছে সমাজ, হয়তো হারিয়েছি আমি, কিংবা সত্যটা আরো কঠিন, আমরা দুজনে একসাথে মানুষ হওয়া ভুলে গেছি।
এই সুন্দর লেখাটি লিখেছে আমার ছোট ভাই অ্যান্টনি জ্যাক গোমস। ভীষণ সুন্দর একটি লেখা। আমি অনুরোধ করব সবাইকে, অবশ্যই দেখুন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আর আমাকে এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।